আজ আপুর এঙ্গেজমেন্ট, সবাই আজ সকালে এলেও মামু আমায় কাল রাতে নিজের সাথে নিয়ে চলে এসেছেন। ঘুম ভেঙে কোথায় আছি বুঝতে দু মিনিট লাগলো। বাইরে তুমুল কথাবার্তার আওয়াজ। মানুষ হয়তো নিজেদের কাজে লেগে গিয়েছে এতক্ষণে। আজ আমি পরে পরে ঘুমাচ্ছি, ছি কি লজ্জার ব্যাপার। বিছানা থেকে নেমে পাশে থাকা ওড়নাটা গলায় জড়িয়ে বেরিয়ে গেলাম। দরজা খুলে বাইরে বের হতেই দেখি শুভ্র ভাইয়া আর সাহেল ভাইয়া রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে, হয়তো ডেকোরেশনের কাজ নিয়ে বিজি। আমায় দেখে শুভ্র ভাইয়া তাড়াতাড়ি অন্যদিকে ফিরে গেলেন। বুকে হাত দিয়ে বলে উঠলেন, মার ডালা ইয়ার। সাহেল ভাইয়া শুভ্র ভাইয়ার কাঁধে হাত রেখে আমার দিকে তাকিয়ে ব্যাকুল মার্কা হাসি দিলেন। তারপর শুভ্রকে জাপটে ধরে কানে কানে কিছু একটা বলতে লেগে গেলেন। আমি ওদের এসব অদ্ভুত বিহেভিয়ার আগে মাথা কিছুই বুঝতে পারছিলাম না। আচ্ছা, ঘুম থেকে উঠে তো ফ্রেশ হয়নি, মুখে কিছু লেগে নেই তো? উল্টো পায়ে হেঁটে রুমের মধ্যে গিয়েই আয়নার সামনে দাঁড়িয়ে পড়লাম। না, সব তো ঠিকই আছে, এক লিস্ট হাসির মতো তো কিছু হয়নি। বেশি ঘুমানোর ফলে চোখ ঠোঁট মুখ হালকা ফুলে গেছে, এইটাই, আর তো কোনো সমস্যা চোখে পড়ছে না। ভাবনা চিন্তা শেষ করে চোখে মুখে পানি দিয়ে আবারও বেরিয়ে এলাম রুম থেকে। শুভ্র ভাই আর সাহিল ভাইয়া ওখানেই দাঁড়ানো, হাতে খাতা কলম নিয়ে কিছু একটা হিসেব করছেন। আমাকে দেখে শুভ্র ভাই আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। ওনার দৃষ্টি অনুসরণ করে বুঝতে পারলাম উনি আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছেন। আমি তাড়াতাড়ি ঠোঁটের উপর হাত রাখলাম। উনি হাতের কলমটা দাঁত দিয়ে কামড়ে ধরে কলমের ক্যাপটা ছাড়িয়ে নিলেন শক্ত এক টানে। নিজের ঠোঁট কামড়ে বাঁকা হাসি দিয়ে চলে গেলেন সেখান থেকে। ব্যাপারটা আমি অবাক, ছি ছি, শুভ্র ভাই অমন বিহেভ কেন করলেন? হোয়াই? কথাটা ভাবতে ভাবতে সামনে এতগুলো কারোর সাথে ধাক্কা খেলাম বলে মনে হলো। বিরক্ত নিয়ে সামনে তাকিয়ে দেখি সাকিব, হাতে ব্যান্ডেজটা এখনও আছে, পায়ে ব্যান্ডেজ নেই, তবে হাঁটতে যে একটু সমস্যা হচ্ছে তা দেখেই বোঝা যাচ্ছে। আরে সাকিব ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাবি? আবার সেই ভা আমার কথাটা শেষ করার আগে রাতুল নামে ছেলেটা হাজির। আমার সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলে উঠল, ভাবি লাল ফুলের ডালিটা দিতে বলো ভাই, কাল রাতে নাকি আপনার কাছে রেখেছিল। আমি কিছু বলতে যাব ঠিক তখন আরেকটা ছেলে এসে বলে উঠল, ভাবি লাল ফুলের ডালির সাথে নাকি ভাইয়ের ওয়ালেটটাও ওখানে পড়েছিল, পেয়েছেন? ভাই তাড়াতাড়ি ওয়ালেট দিতে বলল। এদের কথায় আমি আহমক হয়ে গেলাম। এদের কথাবার্তা শুনে মনে হচ্ছে আমি তাদের ভাইয়ের বিয়ে করাবো। আমি গলা খাঁকিয়ে দিয়ে বলে উঠলাম, আচ্ছা ভাইয়ারা, আমি আপনাদের কোনো ভাইয়ের বউ? ওরা কিছু বলবে ঠিক তখনই শুভ্র এসে ধমক দিল, এই তোদের এখানে গল্প জমাতে পাঠিয়েছি?
কাজের কাজ কিছুই করিস না, তাড়াতাড়ি আয়। তৎক্ষণাৎ আমার সামনে থেকে সব হাওয়া। আর আমি বোকার মতো দাঁড়িয়ে রইলাম। ধীরে ধীরে খেয়াল করছি শুধু জুনিয়ররা না, শুভ্র ভাই আর সাহিল ভাইও ছাড়া ওনার ফ্রেন্ডরাও মাঝে মাঝে আমাকে ভাবি বলে ডাকে। কি একটা বিশ্রী অবস্থা, জামাইয়ের খোঁজ নাই, ননদ দেবর ছড়াছড়ি। সে কখন থেকে চিত্রাকে খুঁজে চলছি আমি, কিন্তু তার দেখার নাই। এদিকে এঙ্গেজমেন্ট শুরু হয়ে যেতে চলল, কত কাজ বাকি। উহ, এই মেয়ে কি শুভ্র ভাইয়ের সাথে রোমান্স করতে চলে গেল নাকি? হঠাৎ এক কোনায় চিত্রাকে চোখে পড়ল। ওর কাছে গিয়ে কিছু বলার আগেই মিনমিনিয়ে বলে উঠল, রোদ আমি চলে যাই, প্লিজ কিছু মনে করিস না, আমার এখানে ভালো লাগছে না মোটেও। কিন্তু কেন, কিছু হয়েছে কি? ও আমার কথার জবাবে শুধু না কথাটা বলে সিঁড়ি দিয়ে হাঁটা দিল। আমি ওর পিছু নিলাম। হঠাৎই আদিব ভাইয়া চিত্রার সামনে এসে দাঁড়ালো। এই ছেলেটা শুভ্র ভাইয়ার কাজিন। আমি কাছাকাছি যেতে উনি চিত্রাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, Hello hottie girl, where are you going? I have to talk to you. আজকের পার্টিতে তুমি আমার ডান্স পার্টনার হবে বলছিলাম তো, তবুও কোথায় যাও? চিত্রা কাঁপা কাঁপা গলায় বলে উঠল, প্লিজ সরুন, আমি বাসায় যাব। তুমি বললেই তো আর যেতে দিচ্ছি না বেবি। এই ছেলে এমন অভদ্রের মতো কথা আর সহ্য হলো না আমার। আর একটু এগিয়ে গিয়ে বলে উঠলাম, এই যে মিস্টার, এই অসভ্যতাম নিজের বাড়ি গিয়ে দরজা বন্ধ করে করুন, এখানে নয়। তুমি যদি আমার সাথে দরজার ওপাশে থাকো তো অসভ্যতাম না হয় সেখানেই করব। How dare you! মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় জানেন না? খুব ভালো করেই জানি। সো প্লিজ তুমি এখান থেকে যাও। আপাতত আমি তোমার ফ্রেন্ডের প্রতি ইন্টারেস্ট, not it. তোমাকে না হয় কাল। কথাটা শেষ করার আগে ওনার গালে জোরে সোরে চড় বসিয়ে দিলাম। মেজাজটা চরমে উঠে গেছে ওনার কথায়। চিত্রার হাত ধরে ওনার দিকে রাগী চোখে তাকিয়ে চলে এলাম সেখান থেকে। রুমের দিকে পা বাড়াতেই উনি হাত চেপে ধরলেন আমায়। মনে হচ্ছিল এখনই হাতটা মট করে ভেঙে যাবে। ছেলেটা আমার দিকে লাল চোখে তাকিয়ে আমাকে দেখে নিবে। এ ধরনের কথা বলে সেখান থেকে চলে গেলাম। চিত্রাকে রুমে নিয়ে শান্ত করে রুম থেকে বের হতেই তুমুল কাণ্ড। আদিব ভাইয়ের মা অভদ্রের মতো মাকে কথা শোনাচ্ছেন। আমি নাকি আদিব ভাইয়ের সাথে ঢলাঢলি করতে গেছি। আদিব ভাই মানা করতেই ওনার গালে চড় বসিয়েছি। আমার নাকি শিক্ষা নেই, বাবা মা নষ্টামো ছাড়া কিছুই শেখায়নি। আরও কত বাজে কথা। আম্মু এক হাতে মামুর হাত আর অন্য হাতে ভাইয়ের হাত চেপে ধরে আছে। দুজনেই রেগে মেগে লাল। অভ্র ভাইয়া এক কোণায় দাঁড়িয়ে আছেন। ব্যাপারটা তিনি বিরক্ত, কিন্তু কিছু বলছেন না। শুভ্র ভাইয়াকে কোথাও চোখে পড়ল না। আম্মুটা সমাজকে ব্যাপক ভয় পায়।
আপুর এঙ্গেজমেন্টে ঝগড়াঝাটি করে মান সম্মান হারাতে চান না, কিন্তু আমি তা মানলে তো ধৈর্যের সীমা পার হতে সামনে দাঁড়িয়ে বলে উঠলাম, আপনি নিজের ছেলেকে কতটা শিক্ষা দিয়েছেন? ওনার আচরণ তো কোনো ভদ্র সমাজের গ্রহণযোগ্য নয়। এটুকু বলার সাথে সাথে গালে খুব জোরে চড় বসিয়ে দিলেন মা। চুপ, একদম চুপ, এখানে কেন এসেছিস? এই অপমান কম হয়েছে যে আরও বাড়াতে এসেছিস? তোর মতো মেয়ে থাকার চেয়েও না থাকাও ভালো ছিল। তোর জন্য আজ মানুষ থুতু দিয়ে যাচ্ছে মুখে, মরে যেতে পারিস না? মার কথায় অবাক চোখে তাকিয়ে আছি আমি। ঠিক তখনই ভাইয়া বলে উঠল, ফাইজলামো পেয়েছো মা? ওকে মারলে কেন? এই মহিলা যাতা বলে যাবে আর আমাদের শুনতে হবে? আরে এই মহিলাকে দেখেই বোঝা যাচ্ছে যে এদের ছেলেরা কেমন হবে। ভাইয়ার কথা শেষ না হতেই আম্মু ভাইয়ার গালেও বসিয়ে দিল এক চড়। ভাইয়াকেও শুনতে হলো হাজার কথা। ভাইয়া শান্ত গলায় বলে উঠল, রোদ, ব্যাগ নিয়ে আয়, এই বাড়িতে আর এক মুহূর্ত নয়। কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। কোনো রকম সেখান থেকে চলে এলাম আমি। ছাদের এক কোনায় বসে আছি। ইচ্ছে করছে সত্যিই মরে যাই, একদম শেষ করে দিই নিজেকে। আমার থাকা না থাকা তো কারো ম্যাটার করে না। আম্মু সবসময় এমন করে, যারই দোষ থাকুক না কেন সবসময় আমাদের তিন ভাই বোনকেই শাসন করবে। তার ধারণা আমার ছেলে মেয়েকে আমি শাসনে রাখবো, অন্যরা কী করছে দেখার বিষয় না। তাই বলে এতগুলো মানুষের সামনে এভাবে বলবে আমায়? রাগটা যেন কিছুতেই কমছে না। সবাইকে খুন করে ফেলতে ইচ্ছে করছে। পাশে একটা ইটের টুকরো পেয়ে সেটার দিকে হাত চালাতে লাগলাম ক্রমাগত। উদ্দেশ্য হাত কেটে ফালা ফালা করব। কিন্তু ইটের টুকরো দিয়ে কি আর হাত কাটে? কিছুক্ষণ চেষ্টা করে টুকরোটা দূরে ছুঁড়ে ফেলে দু হাত মুখ ঢেকে কাঁদতে লাগলাম। হঠাৎ আমার হাতের উপর কারো হাতের স্পর্শ পেলাম। হাত সরিয়ে দেখি শুভ্র। উনি শান্ত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। কাঁদতে কাঁদতে হেঁকসি উঠে গেছে আমার। উনি কাঁপা কাঁপা হাতটায় আমার গলার উপর রাখলেন, ঠান্ডা গলায় বললেন, don't Cry, কাঁদবে না। আমার কান্নার গতি যেন আরও বেড়ে গেল। কিছুতে কন্ট্রোল করতে পারছিলাম না নিজেকে। উনি আমার দিকে তাকিয়ে বলে উঠলেন, রাতুল। জি ভাই। শর্টকাট বলছিস, এখন ওই ডিসক্রিপশন বল, কে কি বলেছে সব শুনতে চাই আমি। রাতুল ভাইয়া এক নিমেষে সবটা বলে গেলেন। সাথে সাথে লাল হয়ে গেল শুভ্র ভাইয়ার চোখ। হুট করে দাঁড়িয়ে আমাকে টেনে দাঁড় করিয়ে হাঁটা দিল। আমি হাঁটতে পারছি না, অনেকক্ষণ বসে থাকায় পা ঝিনঝিন করছে। উনি দু পা এগিয়ে আমায় কোলে তুলে নিয়ে সোজা ড্রয়িং রুমের মাঝখানে নামিয়ে দিলেন। সবাই অবাক চোখে তাকিয়ে আছে, কারো বুঝতে বাকি নেই যে শুভ্র রেগে আছে। মামুকে দেখলাম সে আরও আরাম করে বসলেন। মামুনি আগে যেমন বসেছিলেন অমনি বসে রইলেন। শুভ্র ভাই আমার সামনে এসে বললেন, রোদ, জুতো খোলো। আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়ে আছি, জুতো খুলবো কেন? আমাকে চুপ থাকতে দেখে আবারও বললেন, জুতো খোলো রোদ। কে ক কেন? জুতো খুলে আদিবের গালে চড় মারবে, খুব শক্ত করে মারবে গো। আমি বিস্মিত চোখে ওনার দিকে তাকিয়ে আছি। আদিব ভাইয়া রেগে বলে উঠলেন, শুভ্র, তুমি এই মেয়েকে আমাকে মারতে বলছো? এই দুই দিনের ফুপ্পির মেয়ে বেশি প্রিয় হলো তোমার? কি হলো রোদ, আমি তোমায় ওকে মারতে বলছি? ওনার এই কণ্ঠ হয়তো আদিব ভাইয়ের পরিচিত। উনি একটু থতমত খেয়ে গেলেন। আমতা আমতা করে বলে উঠলেন, শুভ্র, আমি এই মেয়েকে কিছুই করিনি। আমি তো চিত্রার সাথে কথা বলছিলাম, মধ্যে থেকে ও চলে এলো। এবার শুভ্র ভাইয়া আদিব ভাইয়ের কলা চেপে ধরলেন, চিৎকার করে বলে উঠলেন, ও তোর কি মনে হয় আমি কিছু জানি না? চিত্রাকে বাজে কথা বলছিস? আচ্ছা বলছিস, বেশ করেছিস। ট্রাস্ট মি, এই জন্য আমি তোকে জাস্ট ঝাড়ি দিতাম, আর কিছুই করতাম না। কিন্তু তোর বড় ভুল হলো তুই রোদের হাত ধরেছিস। ধরেছিস না, তোর সাহস কেমনে হয় ওর হাত ধরার? ওর হাতের কুইনের নিচে তোর হাতের ছাপ কেন থাকবে? হোয়াই? কথাটা বলে পাশের সোফায় দিলেন এক লাথি। সোফাটা বেশি কিছুটা পিছিয়ে গেল। আমি কাউকে কখনোই তো রাগ করতে দেখিনি। কি ভয়ানক অবস্থা। এবার মামু কথা বললেন, আমাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, রোদ, শুভ্রর কথা মতো কাজ করো। He is out of mind. R Shubhra, calm down my son. What calm down বাবা? ওদের শরীরে ওর হাতের দাগ কেন থাকবে? ও রোদকে ছোবে কেন? এত সাহস হয় কি করে ওর? আমার মাথাটা যেন ভোঁ ভোঁ করছে। কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। অতিরিক্ত কান্নার কারণে মাথাও ব্যথা করছে ব্যাপকভাবে। সোফার হাতল হেলান দিয়ে কোনো রকম দাঁড়ালাম। আদিব ভাইয়ের মা শনশন গলায় শুভ্র ভাইয়ের মাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, তুই কিছু বলবি না রানু? আমার ছেলেটাকে যে তোর ছেলে এভাবে অপমান করছে, আর তুই চুপ করে বসে আছিস? করতে বলছিস আপা? আদিব যেমন আমার ভাগ্নি, রোদও ঠিক আমার ভাগ্নি। ওকে অপমান করার সময় তো আমি চুপ ছিলাম, এখন চুপ থাকবো এটাই স্বাভাবিক। আর আমার ছেলের বিহেভিয়ার নিয়ে আমার কোনো সমস্যা হচ্ছে না। He is always right. আমার শুভ্র ভুল কিছু করে না, অ্যাটলিস্ট আমার চোখে কিছু পড়ছে না। তোর কাছে শুভ্রর বিহেভিয়ার ঠিক লাগছে? অবশ্যই ঠিক লাগছে। আদিব যা করে তা তোর কাছে ঠিক মনে হয়। আমার ছেলে দোষী কেন হবে? তাকেও আমি দশ মাস দশ দিনই পেটে রেখেছি। এবার আর চোখ খুলে রাখতে পারলাম না। শরীরটা হালকা গতিতে কাঁপছে। ধীরে ধীরে সবটা অন্ধকার হয়ে এলো। তারপর তারপর কি হয়েছিল জানি না, তবে আদিব ভাই জুতোর বাড়ি থেকে বেঁচে গিয়েছিল। হা হা হা। চোখ মিটমিট করে তাকলাম। চোখের সামনে সাদা টাইলস করা ছাদ, ঘরে কোনো সাড়া শব্দ নেই। চারপাশে চোখ ঘুরিয়ে মনে করতে চেষ্টা করছি অ্যাকচুয়ালি কী ঘটেছিল আমার সাথে। কথাগুলো মনে হতেই শুভ্র ভাইয়াকে একটা thanks করেছে, একদম গ্রেট thanks. কাউকে তোয়াক্কা না করে এমন স্ট্যান্ড কজন নিতে পারে? ওনার সব কিছুই ভালো লাগছে আজ। আচ্ছা, আমি কি ওনার প্রেমে পড়ে যাচ্ছি?
কিন্তু চিত্রাকে পছন্দ করেন। এমনও তো হতে পারে যে উনি আমায় পছন্দ করেন, হতে পারে না কি? কথাটা ভাবতে ভাবতে উত্তেজনা এক লাফে উঠে বসলাম আমি। শরীরটা দুর্বল, কিন্তু ওনার কথা চিন্তা করতেই মনে লাড্ডু ফুটছে ক্রমাগত। দরজার বাইরে কারো হাসি আর চাপা কথা শোনা যাচ্ছে। কণ্ঠটা পরিচিত। অসীম কৌতূহল নিয়ে দরজার কাছে যেতেই থমকে দাঁড়ালাম আমি। চিত্রা আর শুভ্র ভাই হাসাহাসি করছে, কি নিয়ে তাদের এত আনন্দ? হাসিটা চেপে শুভ্র ভাইয়া বলে উঠলেন, ভালোবাসি বলে ভালোবাসতে হয় না চিত্রা, ভালোবাসাটা সত্যি হলে উপলব্ধিটা করে নেওয়া যায়। চেঁচিয়ে পুরো পৃথিবীকে বলতে হবে আমি তোমায় ভালোবাসি, তবে তুমি মানবে, এই উক্তিটা আমি বিশ্বাস নই। আমার ভালোবাসা সত্য হলে আমি তোমায় সত্যি ভালোবাসলে তোমার কাছে সেই উপলব্ধিটা এমনিই চলে আসবে। I am right Miss Chitra? Yes mister, you are always right. Yes I know. আপনার স্মাইলটা কিন্তু জোস, একদম প্রেমে পড়ে যাওয়ার মতো। লাজুক ভঙ্গিতে যেভাবে লজ্জা পাচ্ছ আমি তো তোমার প্রেমে। একটু শোনার পরে উল্টো হেসে বারান্দা দিকে দাঁড়ালাম। নিজের প্রতি ঘেন্না হচ্ছে, ভয়ানক ঘেন্না। নিজের বান্ধবীর পছন্দের মানুষের দিকে আমার নজর কী করে গেল? ছি, আমি নিশ্চয় খুব বাজে মেয়ে, খুব খুব বাজে মেয়ে। তাই ও অল্প গল্প উপন্যাসে বিশ্বাসঘাতক বান্ধবীদের মতো যাদের দেখলে ঘৃণা লাগে, ঠিক তেমন মেয়ে মনে হচ্ছে নিজেকে। না, এভাবে চলতে পারে না। I have to be strong, but this feelings. এবারও শব্দ শুভ্র ভাইয়ের ঘাড়ে চাপিয়ে দিতে ইচ্ছে করছে। কেন করেন উনি আমার জন্য এত কিছু? হোয়াই? গিলিয়ে রাখা হাতটা কেঁপে উঠছে আমার। কান্নাগুলো ভিড় জমেছে বুকে। ইচ্ছে করছে চিৎকার করে কান্না করি, কেঁদে কেঁদে বন্যা বানিয়ে ফেলি, আর সেই বন্যায় ভেসে যাক শুভ্র। নিচ থেকে খাবার খাওয়ার ডাক পড়ল। কাপা হাতে চোখ মুখ মুছে পানি দিয়ে শক্ত করলাম নিজেকে। শুভ্র ভাইয়ার থেকে দূরে থাকতে হবে আমায়, অনেক দূরে। নাস্তার টেবিলে বসে আছি। এতক্ষণে বুঝতে পারছি এখন সকাল। সবাই নীরবে খেয়ে চলছে। এদের নীরবতা অসহ্য লাগছে আমার। হঠাৎ করে বলে উঠলাম আমি, আমি বাসায় যাব এবং এই মুহূর্তেই যাব। আমার কথায় যেন সবাই অবাক। মামু শান্ত চোখে আমার দিকে তাকিয়ে বলে উঠলেন, কি বলছিস? আমরা তো আরও পিকনিকে যাব বলে ঠিক করেছি। অরি, রুহি, রাদিন, রাহাত সবাই দুদিন আমাদের বাসায় থাকবে। তার মধ্যে তুই বাসায় যাবি? হ্যাঁ যাব। কে কোথায় থাকলো বা থাকলো না, I don't care. তুই কি রেগে আছিস মা? I am sorry, আমি তোর হয়ে স্ট্যান্ড নিতে পারিনি। মামুর কথা শেষ না হতে মামুনি বলে উঠলেন, রোদ, আদিব আর আপা তো চলে গেছে কাল রাতেই, সে আর তোমাকে ডিস্টার্ব করবে না। তাহলে বাসায় কেন যেতে চাচ্ছ মা? এমনি যাব। আদিব ভাইদের বলুন চলে আসতে, ওনাদের জন্য আমার কোনো সমস্যা হচ্ছে না। আমি নিজেই নিজের জন্য সমস্যা, so I want to go back.
মামু এবার অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলেন, প্লিজ রোদমা যাস না। মামু প্লিজ, তুমি আমার রিকোয়েস্ট করো না, তোমার রিকোয়েস্ট ফেলতেও পারবো না, আবার রাখতেও পারবো না। So please stop this and I am going. কথাটা বলে উঠে দাঁড়ালাম চেয়ার থেকে। খাবার টেবিলে শুভ্র ছিল না, thank god ছিল না, নয়তো যে দম ফুরিয়ে আসতো আমার। এখন ভালোভাবে এখান থেকে বিদায় হলেই বাঁচি। রুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্যাগ গুছাচ্ছি, তখনই মা রুমে এলো। কোনো রকম বনিতা না করে বলে উঠল, তুই যেতে পারবি না। সব সময় তোমার কথা শুনতে হবে এমন কোনো কথা নেই মা। তোর মামু কত আশা করে বলল। মার কথায় কেন জানি রাগ উঠে গেল। তাকে মাঝপথে থামিয়ে দিয়ে বলে উঠলাম, সব সময় তোমাদের ইচ্ছে আশা ভালো লাগা দিয়ে চলবে না আমার। আমার ভালো লাগা খারাপ লাগা তো তোমার চোখে পড়ে না কখনো। এভাবে বড়দের মতো কথা বলছিস কেন? তোর বিহেভিয়ার দিন দিন খারাপ হচ্ছে। বলছো শেষ, এখন প্লিজ যাও এখান থেকে, বিরক্ত লাগছে। আমি প্রচুর রেগে আছি, এখন উল্টাপাল্টা কিছু বলে দিলে তোমার ভালো লাগবে না। So please leave. আমি কথা বললে কি তুই বিরক্ত হোস? মা প্লিজ যাও। রাস্তা ধরে হাঁটছি, সকাল প্রায় দশটা। কর্মমুখর মানুষের ব্যস্ততা চারপাশে। এভাবে উদ্বেগহীন হাঁটায় বেশ মজা আছে। ভিড়ের মধ্যে নিজেকে একটু একলা পাওয়া যায়। হাজার মানুষের ভিড়ে কারো দিকে কারো তাকানোর সময় নেই। সবাই যার যার কাজ নিয়ে চিন্তা নিয়ে ব্যস্ত। এত সময় কোথায় তাদের? ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, নিচে বেগমান পানি। আচ্ছা, এখান থেকে লাফিয়ে পড়লে কি আমি মরে যাব? ইস, জীবনে দুবার পাওয়া গেলে আমি অবশ্যই একবার মরে দেখতাম। মানুষ মরার পর মানুষের কত রিয়াকশন হয়, আমি মারা গেলে সবাই কেমন রিয়াকশন হবে জানার খুব ইচ্ছে। আচ্ছা, শুভ্র ভাইয়ের কি খারাপ লাগবে? উনি কি কাঁদবেন? এ মা, ছি ছি, উনি কাঁদতে যাবেন কেন? কি উদ্ভট চিন্তা আমার মাথায়। ঠিক তখনই তুমুল হর্ন কানে এলো। কেউ একজন ক্রমাগত হর্ন বাজাচ্ছেন। ইচ্ছে করছে একটা চড় লাগাই লোকটার গায়ে। অত্যন্ত বিরক্ত নিয়ে পেছন ফিরে তাকালাম। ভাইয়া বাইকের উপর বসে কিউট স্মাইল দিয়ে আমার দিকে তাকিয়ে আছে। ভাইয়াকে দেখে ভালো লাগলেও মুখে বিরক্তির ছাপ ফুটিয়ে বলে উঠলাম, কি চাই? তোকে চাই মানে? বাইকে উঠে আয়, আজ দুই ভাই বোন এই শহর থেকে দূরে কোনো গ্রামে ঘুরে আসবো, মন একদম ফ্রেশ হয়ে যাবে। আমি যাব না, তুই ফোট এখান থেকে। চল না যাই। না, তোর অফিস নেই? অফিসে যা নাই, জ্বালাচ্ছিস কেন? আরে রুহির বিয়ের জন্য তো ছুটি নিয়েছি। ছুটিতে অফিসে যাব কেন? বিয়ের ছুটি এমনি এমনি যেতে দিলে হয়? কাজে লাগাতে হয়, বুঝেছিস? আজ আমরা গ্রামে গ্রামে ঘুরে মেয়ে খুঁজবো। মিশন পাত্রী খোঁজা, বুঝলি? এবার চলে আয় তো ফার্স্ট। ঢাকার মেয়ে কম পাওয়া যায় যে ওখানে থেকে আনবি? সেটা তুই বুঝবি না, আয় তো। নদীর পাড়ে কী জানি একটা গাছের তলায় বসে আছি। ভাইয়া বলছে এটা নাকি নাম ছাড়া গাছ, এসব গাছের নাম হয় না। সত্যি কি নাম হয় না? এইটা নিশ্চয় ভাইয়ার গাঁজাখুরি মতবাদ।
এমন নির্জন একটা স্থানে বসে থাকতে বেশ লাগছে, মনটাও ভালো লাগছে অনেক। ভাইয়া ব্যাগ থেকে একটা প্যাকেট বের করে আমার হাতে ধরিয়ে দিল। আমি অবাক চোখে তাকিয়ে বলে উঠলাম, বিরিয়ানি? হুম, সকালে তো না খেয়ে উঠে গেলি, খাবারের সাথে তোরে তো রাগ কিসের বলতো? কোনো রাগ নেই। আচ্ছা ভাইয়া, তুই না বললি গ্রামে গ্রামে ঘুরে পাত্রী খুঁজবো, তাহলে এখানে বসে আছি কেন? হোয়াই? আরে পাগলি, তুই হয়তো জানিস না, নদীর ধারে পাত্রী খোঁজা সবচেয়ে সুইটেবল জায়গা। তাই নাকি? হুম, একদম। এই দেখ, কোমর দুলে কলসি কাঁখে চারপাশে চারো গ্রামের থেকে মেয়েরা আসবে। এমনি তো চারো গ্রামে ঘুরতে হতো, এখন এক জায়গায় বসে চার গ্রামে মেয়ে দেখা যাবে, ভালো না? মহা ভালো। আরে আহমক, এখানে আর মেয়েরা কলসি কাঁখে নদীতে আসে না, সবাই বাড়িতে কলঘর আছে, বুঝিস না? সচেতন বাংলা। তোর কপালে বুঝি আর বউ নাই রে, তোকে চিরকুমারই থাকতে হবে। চুপ, একদম বাজে বকবি না। চিরকুমার কেন থাকবো, হালি হালি বাচ্চার বাবা হব ইনশাল্লাহ। নো কম্প্রোমাইজ, বুঝলি? ভাইয়ার কথা হু হা করে হেসে উঠলাম আমি, সাথে ভাইয়াও। তিন দিন যাবৎ শুভ্র ভাইয়াকে অ্যাভয়েড করে চলছি, চোখে লাগার মতো অ্যাভয়েড। খুব প্রয়োজন ছাড়া ওনার সামনে পড়া বন্ধ করে দিয়েছি এখন। ভার্সিটিতে যাই না তিন দিন হলো, ফোনের সিম চেঞ্জ করেছি, উনি বাসায় এলে দরজা লাগিয়ে বসে থেকেছি। মোট কথা টপ লেভেলের অ্যাভয়েড যাকে বলে, একদম মুখ্য দর্শনও বন্ধ। হঠাৎ ফোনটা বেজে উঠল, চিত্রা ফোন দিয়েছে। নাম্বার কেমনে পেল কে জানে। ফোনটা ধরতে উদ্বিগ্ন কণ্ঠে বলে উঠল, কী সমস্যা তোর, ক্লাসে আসিস না কেন? ফোনেও তো পাওয়া যায় না। ঠিক আছিস তুই? হুম, ঠিক আছি। কি বলবি তাই বল, আমার ঘুম পাচ্ছে। সকাল আটটা, ক্লাস টাইম, এখন কিসের ঘুম? মরার ঘুম। তোর যা বলার বল তো, কথা পেঁচাস না। সেমিস্টার তো চলে এলো, শিট নোটিশ কিছুই তো নিসনি। আজ স্পেশাল ক্লাস আছে আক্কা স্যারের, আজ তো অ্যাটলিস্ট ভার্সিটিতে আসিস। শুভ্র ভাই বারবার খোঁজ করে কিছু বলতে পারি না, খারাপ লাগে। তোর শুভ্র ভাই আমার খোঁজ কেন করে? অবাক হয়ে। শুভ্র ভাই আমার কবে থেকে? এটুকু বলতেই ফোনটা কেটে দিলাম, আর কথা বলতে ইচ্ছে করছে না। ভার্সিটি যাওয়া উচিত, এভাবে বাড়ি বসে থাকা যায় না। তাই রেডি হয়ে ব্রেকফাস্ট করে চলে গেলাম ভার্সিটিতে। ভার্সিটি গেটে পা রেখেই কেমন অন্যরকম ফিলিংস হলো, যেন কতদিন পরে আসছি, সব যেন অপরিচিত। একটা দীর্ঘশ্বাস ফেলে হাঁটা দিলাম। কিছুক্ষণ পরে হাতে টান পড়ল, তাকে শুভ্র ভাইকে দেখতে পেলাম। ইস, কী অবস্থা করেছেন চোখ মুখের, মনে হচ্ছে কত রাত ঘুমান না উনি। খুব মায়া লাগছে ওনাকে দেখে, কিন্তু আমার তো মায়া লাগলে চলবে না। তাই বিরক্তি নিয়ে চোখ কপাল কুঁচকে হাতটা ঝাড়া দিয়ে ছাড়িয়ে বলে উঠলাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কোনো দরকার? পাবলিক প্লেসে এভাবে হাত ধরলেন কেন? নিশ্চয়ই কোনো দরকার ছিল। দেখুন, কোনো দরকার হলে আমায় বলবেন, এমন হুটহাট হাত ধরবেন না। আমি আসি, ক্লাস আছে।
কথাটা বলে হাঁটা দিলাম সামনে দিকে। উনি অবাক চোখে এখনও আমার দিকে তাকিয়ে আছেন। থাকলে থাকুক, তাতে আমার কি? ক্লাস শেষে বের হয়ে কিছুটা সামনে এগোতেই কেউ টেনে ফাঁকা ক্লাসে দাঁড় করিয়ে দিল আমায়। শুভ্র ভাইয়া? ওনার চোখ দুটো লাল টকটকে। খুব জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, কি হয়েছে আপনার? কিন্তু জিজ্ঞেস করা হলো না। উনি শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলে উঠলেন, আমার সাথে কথা বলছো না কেন? তিন দিন পর দেখা দিলে এসবের কারণ কি? কেন, আপনার সাথে কোনো কন্ট্রাক্ট সাইন করা ছিল যে প্রতিদিন আপনার সাথে কথা বলে সকাল সকাল আপনার মুখ দেখাতে হবে? উনি পাশের বেঞ্চটাকে জোরে লাথি দিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে বলে উঠলেন, মজা করছো আমার সাথে? ফাজলামো পাইছো? আমাকে মানুষ মনে হয় না? আমি মরে যাচ্ছিলাম আর তুমি মজা নিচ্ছ? জানো তুমি, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল আমার, আর একটু হলেই সত্যিই মরে যেতাম।